সবাইকে স্বাগত জানাচ্ছি Natural Health Care-এ। আজকে আমরা আলোচনা করব খালি পেটে যে খাবারগুলো ভুলেও খাবেন না। সোডা জাতীয় পানি পান। খালি পেটে কোক, মিরিন্ডা বা সোডা জাতীয় খাবারগুলো অ্যাসিড লেভেল বৃদ্ধি করে দেয়, যার কারণে অ্যাসিডিটি সমস্যা, বমি বমি ভাব, এমনকি জ্বালা পড়ার সমস্যা দেখা দিয়ে থাকে। কলা। স্বাস্থ্যকর এই ফলটি খালি পেটে খাওয়া বেশ ক্ষতিকর। আমরা সবাই জানি কলা ম্যাগনেসিয়ামের একটি বড় উৎস, কিন্তু খালি পেটে কলা খেলে শরীরের ম্যাগনেসিয়ামের পরিমাণ বৃদ্ধি করে দেয়, যার কারণে শরীরে ম্যাগনেসিয়াম এবং ক্যালসিয়ামের মধ্যে ভারসাম্যহীনতা দেখা দেয়, যা হৃদ ও রক্ত ধমনির জন্য ক্ষতি হয়ে থাকে। টমেটো। টমেটোতে প্রচুর পরিমাণে পেকটিন ও টেনিক অ্যাসিড রয়েছে। টমেটো খালি পেটে খেলে টেনিক এবং পেপটিন অ্যাসিডের সাথে গ্যাস্ট্রিক অ্যাসিডের বিক্রিয়া ঘটিয়ে থাকে, যা পাকস্থলীতে পাথর সৃষ্টি করে। মিষ্টি আলু। মিষ্টি আলুতে টমেটোর মতো পেকটিন এবং টেনিক অ্যাসিড রয়েছে, যার কারণে খালি পেটে খেলে পাকস্থলীতে পাথর হতে পারে। এমনকি এটি বুক জ্বালা পড়া, গ্যাস্ট্রিকের ব্যথার কারণও হয়ে দাঁড়ায়। টক দই। স্বাস্থ্যকর টক দই ও খালি পেটে খাওয়া অস্বাস্থ্যকর। এটি আপনার হজম শক্তি নষ্ট করে দেয়, এমনকি টক দইয়ের পুষ্টিগুণ নষ্ট হয়ে যায় খালি পেটে এটি খাওয়ার কারণে। মশলা জাতীয় খাবার। অতিরিক্ত ঝাল মশলা জাতীয় খাবার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। খালি পেটে ঝাল মশলা জাতীয় খাবার খাওয়ার ফলে পাকস্থলীতে গ্যাস সৃষ্টি হয়ে থাকে, যা অ্যাসিডিটি সহ পেটে ব্যথার কারণ হতে পারে। আমাদের চ্যানেলের পরবর্তী টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করুন। ধন্যবাদ।